ইতেকাফ ভাঙ্গার কারণ সমূহ। ইতেকাফের স্থান থেকে শরীরসম্মত প্রয়োজন বা স্বাভাবিক প্রয়োজন ছাড়া বের হলে ইতেকাফ ফাসেদ হয়ে যাবে। যদি এতেকাফে বসার পরে শরী উজর অথবা স্বাভাবিক উজর ছাড়া যদি এক মুহূর্তের জন্য মসজিদ থেকে বের হয়, তার এতেকাফ সাথে সাথে ভেঙে যাবে। একটা এতেকাফকারী যখন তার উভয়টা পা মসজিদ থেকে বের করে ফেলবে অথবা সে পুরা বের হয়ে যাবে, তখনই বের হয়েছে বলে গণ্য হবে। একটা ফাও বের হয়েছে অথবা শুধু মাথাটা বের হয়েছে, তাহলে এতেকাফ ভঙ্গ হবে না। যদি উভয়টা পা বের হয়ে যায় তাহলে এতেকাফ তার ভেঙে যাবে। শরীর সম্মত উজর কি কি, যে সকল উজরের কারণে এতেকাফকারী মসজিদ থেকে বের হতে পারবে? এক নাম্বার হলো পেশাব পায়খানার প্রয়োজন। পেশাব পায়খানার প্রয়োজনে মসজিদ থেকে বের হতে পারবে। এক নাম্বার হলো কোন কারণে বের হতে পারবে? পেশাব পায়খানার প্রয়োজন। এবার সারা দিনে রাতে যতবার তার প্রয়োজন হয়, পেশাবের পায়খানার যতবার জরুরত হবে, যতবার প্রয়োজন হবে, ততবারই এতেকাফকারী মসজিদ থেকে বের হতে পারবে। এই কারণে তার এতেকাফ নষ্ট হবে না। দুই নাম্বার হলো ফরজ গোসলের জন্যে অথবা জুমার গোসলের জন্যে। যদি এতেকাফে বসার পরে স্বপ্নের দোষ হয়ে যায়, গোসল ফরজ হয়ে যায়, অথবা জুমার দিন গোসল করতে চায়, তাহলে ফরজ গোসল এবং জুমার দিনের গোসলের জন্যে মসজিদ থেকে বের হতে পারবে, তাতে কোনো অসুবিধা নাই। তিন নাম্বার হলো উজু না থাকলে উজু করার জন্যে মসজিদ থেকে বের হতে পারবে। উজু না থাকলে উজু করার জন্যে মসজিদ থেকে বের হতে পারবে, তাতে কোনো অসুবিধা নাই। এবার নামাজের জন্যে হোক, কোরআন তেলাওয়াতের জন্যে হোক, বা যে কোনো আবাদতের জন্য হোক, উজু করার জন্য মসজিদ থেকে বের হতে পারবে। চার নাম্বার হলো যিনি এতেকাফে বসেছেন তার কাছে খাবার পৌঁছে দেওয়ার কোনো লোক যদি না থাকে, তাহলে নিজে গিয়ে বাড়ি থেকে খাবার আনতে পারবে। তবে বেশি আগে যাবে না, এতটুক আগে যাবে যে খাবার প্রস্তুত করে রাখছে সে শুধু খাবারটা নিয়ে আসবে, তবে খেতে হবে মসজিদে। যদি কেউ এতেকাফে বসে আর খাবার পৌঁছে দেওয়ার মতো কোনো লোক না থাকে, নিজেই গিয়া খাবার এনে মসজিদে খেতে পারবে, এর দ্বারাও এতেকাফ নষ্ট হবে না। পাঁচ নাম্বার হলো মুয়াজ্জিন সাহেব এতেকাফে বসেছেন, কিন্তু আজানের জায়গা হলো বাহিরে। অনেক মসজিদে আছে না, মসজিদে আজানের জায়গা না, আলাদা একটা রুম আছে, ওই জায়গায় আজান দেওয়া হয়। তো মুয়াজ্জিন সাহেব এতেকাফে বসে আজানের টাইমে আজানের জন্য ওই জায়গাতে যেতে পারবে, তাতে কোনো অসুবিধা নাই। ছয় নাম্বার হলো জুমার নামাজের জন্যে যে মসজিদে এতেকাফে বসেছে সেই মসজিদে যদি জুমার নামাজ না হয় তাহলে জুমার নামাজের জন্যে ওই মসজিদ থেকে অন্য মসজিদে গিয়ে এতেকাফ যেতে পারবে, এতেও তার এতেকাফ নষ্ট হবে না। সাত নাম্বার হলো এমন মসজিদে এতেকাফে বসছে ভেঙ্গে পড়ার সম্ভাবনা আছে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, তখন সে ওই মসজিদ ছেড়ে আরেক মসজিদে যেতে পারবে, তাতেও কোনো তার এতেকাফ নষ্ট হবে না। এই সকল উজরে যদি কেউ বের হয় তার এতেকাফ ভঙ্গ হবে না, কোনো অসুবিধা নাই। মহতারম হাজিরিন, কখন এতেকাফ ভাঙ্গা জায়েজ? এতেকাফে বসার পরে কোনো কোনো সময় এমন পরিবেশ আসে, এমন পরিস্থিতি আসে, এতেকাফ ছেড়ে দিতে হয়। তাহলে এতেকাফে বসার পরে কোন কোন কারণে আপনি এতেকাফ ছেড়ে দিতে পারবেন, ভাঙতে পারবেন, এই বিষয়টা আমাদের জানার দরকার। এক নাম্বার, এতেকাফে বসার পরে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছেন, মসজিদের ভিতরে চিকিৎসার কোনো ব্যবস্থা নাই বা মসজিদের থাইকে আপনি চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, তাহলে আপনি চিকিৎসার জন্যে তখন বাহিরে বাহিরে যেতে হয়, এই জন্যে আপনি এতেকাফ ছেড়ে দিতে পারেন, যেহেতু আপনার চিকিৎসার দরকার। দুই নাম্বার, আপনি এতেকাফে বসার পরে হঠাৎ করে দেখেন একটা বাচ্চা পানিতে ডুবে যাচ্ছে, অথবা একটা বাচ্চা আগুনে পড়ে যাচ্ছে, অথবা আশেপাশের বাড়িতে আগুন লেগে গেছে, তখন ওই ডুবন্ত ব্যক্তিকে, বাচ্চাকে বাঁচানোর জন্যে, অগ্নিতে আগুনে পড়ে যাওয়া বাচ্চাকে বাঁচানোর জন্যে অথবা আগুন নিবানোর জন্যে আপনি মসজিদ থেকে বের হতে পারবেন, এতেকাফ ছেড়ে দিতে পারবেন। তিন নাম্বার হলো মাতা পিতা ছেলে মেয়ে পরিবারের কেউ অসুস্থ হয়ে গেছে, তাদের সেবা করার কেউ নাই, তাহলে আপনি মসজিদ থেকে বের হতে পারবেন, এতেকাফ ছেড়ে দিতে পারবেন, এতেকাফ ভাঙ্গা জায়েজ আছে। এই সকল কারণে যদি এতেকাফ ছেড়ে দেন, ভেঙ্গে ফেলেন, এতে আপনার কোনো গুনাহ হবে না। তবে আপনি যেদিন ভাঙছেন ওই দিনের এতেকাফটা আপনার কাজা করে নিতে হবে। এতেকাফ ভেঙ্গে গেলে করণীয় কি? এতেকাফ ভেঙ্গে গেলে যেদিন আপনি ভাঙছেন শুধু ওই দিনের কাজা করতে হবে, দশ দিন কাজা করার দরকার নাই। রমজান মাসের সময় থাকলে রমজানের ভিতরেই কাজা করে নিতে পারেন, রমজানের সময় না থাকলে বৎসরের যে কোনো দিন কাজা করতে পারেন। কাজা করার সিস্টেমটা হলো সূর্য ডুবার আগে মসজিদে বসবেন এবং পরের দিন সূর্য ডুবার পরে মসজিদ থেকে বের হয়ে যাবেন। একদিন এক রাত, সাথে রোজা রাখতে হবে। এইভাবে আপনি একদিন কাজা করে নিলেই চলবে।